সালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর মধ্যে ভালো আছেন। আমরা উদ্যোক্তারা, আমাদের কাছে রাত দিন আসলে সবই সমান। আর রাতের 1:30 বাজে, আর রাজশাহী থেকে আমের গাড়ি আসতেছে, এই জন্য অপেক্ষা করে বসে আছি। শুধু আপনাদের জন্য, আপনাদেরকে কেমিক্যাল মুক্ত বাগানের ফ্রেশ আম খাওয়াবো বলে এখনো বসে আছি। তো আমাদের কাছ থেকে আপনারা কেন আমটা নেবেন? বাজারে তো আপনার হাতের নাগালে অনেক আম আছে। তো আমাদের কাছে আমটা পাবেন ইনশাল্লাহ কেমিক্যাল মুক্ত আম পাবেন। আমাদের 100% কেমিক্যাল মুক্ত বাগানের ফ্রেশ আমগুলো আমাদের কাছে পাবেন। আমরা সরাসরি বাগান থেকে নোয়াখালী, পুরান ঢাকা, স্বদেশের সব প্রান্তে আমরা আম দিয়ে থাকি। আর নোয়াখালী এবং পুরান ঢাকায় ডেলিভারি চার্জ ফ্রি, কোনো ডেলিভারি চার্জ লাগবে না আম খাওয়ার জন্য। এবং আমাদের অনেক অনেক চিপ রেটে আমগুলো আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। আমাদের গোডাউনও কিন্তু সবসময় আম স্টকে থাকে। আপনাদেরকে যদি গোডাউনটা দেখাই, গোডাউনের এখনও প্রচুর পরিমাণে আম স্টক আছে। তারপর এখন আবার আসতেছে এক ট্রাক আম আসতেছে। আমাদের এখানে একটা গোডাউন, পিছনে আর একটা গোডাউন আছে, গোডাউন ভর্তি আম আছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি অথবা খুচরা যাই চান নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা যদি আমাদের আমগুলো আপনাদেরকে দেখাই, আমার সাইজ কিন্তু মাশাল্লাহ মানে আর গাছ পাকা, একেবারে গাছের পাকা আম, গাছ পাকা আম ইনশাল্লাহ। ভালো ভালো সাইজের আম, হিমসাগর আম পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে হিমসাগর আম। আমাদের আমগুলো হচ্ছে একটু আমাদের কাছ থেকে আপনারা আমগুলো পাবেন ইনশাল্লাহ কেমিক্যাল মুক্ত। আমাদের আমগুলো আপনি কাঁচা অবস্থায় পাবেন। গাছ পাকা আম আমরা আপনাদেরকে দিই না, কারণ গাছ পাকা আম রাজশাহী থেকে আসতে আসতে নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য আমরা একটু কাঁচা আধা পাকা আমগুলো নিয়ে আসি। তো আমাদের আমগুলো গাছে যেরকম একটা দুটা প্রাকৃতিক নিয়মে পাকে, আমাদের আমগুলো সেইভাবে একটা দুটা করে পাকবে। আপনি একটা দুটা করে বাসায় রেখে খেতে পারবেন। আর আপনি বাজারে বা ভ্যানে দেখবেন অনেকগুলো আমগুলা সবগুলো একসাথে পাকা। এগুলো হচ্ছে কি একসাথে কেমিক্যাল স্প্রে করে, এই জন্য সবগুলো আম একসাথে পেকে যায়। আর আমাদেরটা কিন্তু হচ্ছে প্রাকৃতিক উপায়ে একটা দুটা করে পাকবে, বুঝছেন? একটা দুটা করে আপনি বাসায় রেখে দিবেন। এক গাছে যেমন আমগুলা একটা দুইটা করে পাকে, আমাদের আমগুলো একটা দুটো করে পাকবে, আপনি ওইভাবে খেতে পারবেন আমাদের আমগুলা। তো আমাদের কিন্তু প্রতিদিনে রাজশাহী থেকে গাড়ির লট আসে, ট্রাকে করে আসে বা বাসে আসে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি অথবা খুচরা যাই চান ইনশাল্লাহ নিতে পারবেন। নিতে আমাদের ফোন নাম্বারে ফোন দিন বা ইনবক্সে SMS করতে পারেন। ইনশাল্লাহ আমরা পুরান ঢাকা এবং নোয়াখালীতে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং সারা বাংলাদেশে সুলভ মূল্যে আম পাইকারি অথবা খুচরা দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, নিরাপদ আম খাবেন, কেমিক্যাল মুক্ত আম খাবেন, আমের সিজনে আম খাবেন, সিজনাল ফুড আম খাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।